অনেকের কাছে ধারণা, জীবন বীমায় পলিসি করলে মৃত্যুর পর গ্রাহকের বীমা দাবির টাকা পেতে পায়ের জুতো ক্ষয় হয়ে যায়। তবে এক্ষেত্রে ব্যতিক্রম sonali life insurance. গ্রাহক মৃত্যুর কাগজপত্র জমাদানের মাত্র ৪ দিনে sonali life insurance আগ্রাবাদ মেট্রোর গ্রাহক বিউটি দেবের মৃত্যু দাবির চেক তার সন্তান জিতু দেবের কাছে হস্তান্তর করল কর্তৃপক্ষ।
প্রথমে সোনালীর সম্পর্কে আমি জানতাম না। একদিন মাসুদ ভাই আসে আমাদের দোকানে, উনি বলার পরে ওনার মাধ্যমে আমি 2000 টাকা আমার মায়ের নামে ডিপিএস করি। এই এক পর্যায়ে যাই 23 কেজি চালানোর পরে আমার মা মারা যায়। সোনালী থেকে আমাকে কল দিয়ে যে আমি কাগজপাতি জমা দেওয়ার জন্য, তখন আমি জমা দিলাম। এরপরে 4 দিনের মধ্যে আমি আমার টাকাটা ফেরত পাই। তো আমি একটা কথাই বলবো যে আসলে সোনালী মানে সবারই সঞ্চয় করার দরকার। সঞ্চয় যে কী পরিমাণে মানুষের সহায়তা করে এটা আসলে না করলে বোঝানো যাবে না। টাকাটা পাওয়ার পরে আমি যে আমার মায়ের মানে কাজটা সারতে পারছি, এটা অনেক বড় কিছু। হয়তো টাকাটা না পেলে আমার কষ্ট হয়ে যেত। তো বলবো সবাইকে একটা কথা বলবো যে আপনারা সঞ্চয় করুন, এই সঞ্চয় করে নিজের সেভিংসটা করে নিজের পরিবারের জন্য হোক বা নিজের জন্য হোক সঞ্চয় করে এটা আপনাদের কাজে লাগান। আর আরেকটা কথা হচ্ছে যে সোনালির মতো আর কোনো ওই সেক্টর আছে বলে আমার মনে হয় না যে এত কম সময়ে মৃত্যু দাবি পরিশোধ করে। এরপরে এই সব কিছু কল দিয়ে জিজ্ঞেস করা এবং কি সব কিছু আমি কিছু না, আমাকে সব কিছু মানে ওনারাই ওই জিজ্ঞেস করার পরে আমি কাগজপাতি জমা দেওয়ার কথা, এরপরে টাকা কীভাবে নিব, কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিব না কীভাবে নিব, আমি সব কিছু ওনারাই জিজ্ঞেস করছে। 4 দিনের মধ্যে আমি টাকাটা পাই।
শুক্রবার ১৫ই নভেম্বর চট্টগ্রামের সরাইপাড়া এলাকায় আগ্রাবাদ মেট্রোর ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট নুরুল ইসলাম সামিরের সঞ্চালনায় অনুষ্ঠানে আগ্রাবাদ মেট্রোর ব্রাঞ্চ ম্যানেজার মুহাম্মদ জসিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গ্রাহক বীমা দাবির চেক তুলে দেন।
আসলে এই ধারণাটা সবার যেমন ছিল আমারও ছিল। তবে sonali life insurance প্রথম দিন থেকেই তার টার্গেট ছিল যে যে কোনো মৃত্যু দাবি কাগজপত্র জমা দেওয়ার 7 দিনের মধ্যে পরিশোধ করবে এবং ম্যাচুরিটি দিবে ডিউ ডেটে, অর্থাৎ যেদিন মেয়াদ শেষ হবে সেই দিন। আর তারই ধারাবাহিকতায় আপনাদের নিজের চোখে দেখলেন যে আজকে যে মৃত্যু দাবিটা, এই দাবিটা কিন্তু মাত্র কাগজপত্র জমা দেওয়ার 4 দিনের মাধ্যমে পেয়েছে। শুধু এটা নয়, আজ পর্যন্ত প্রতিষ্ঠানের লগ্ন থেকে যতগুলো মৃত্যু দাবি হয়েছে সেটি ডিউ ডেটে এবং মৃত্যু দাবি 7 দিনের মধ্যে এবং আপনার ম্যাচুরিটি ডিউ ডেট। আর এটি সম্ভব হয়েছে একমাত্র যে কোম্পানির আন্তরিকতার কারণে, কারণ কোম্পানির চিন্তাভাবনাই ছিল প্রথম দিন থেকে ডিউ ডেট, আর যার একটি মূল কারণ হচ্ছে যে সফটওয়্যার বেস হওয়ার কারণে, যেটি আমাদের ইআরপি সফটওয়্যার। আমি দোয়া করবো এবং আশা করব বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানি যদি ইআরপি ভিত্তিক হয়ে যায় তাহলে তার কাছে নোটিফিকেশন যাবে এবং সে ডিউ ডেটে আমাদের মতোই 7 দিনের মধ্যে মৃত্যু দাবি দিতে পারবে এবং দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং প্রত্যেকটা বিমা সেক্টরকে এভাবে এগিয়ে আসলে মানুষ আর বিমার প্রতি কোনো ধরনের নেগেটিভিটি থাকবে না। এবং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই সবাইকে, sonali life insurance 7 দিনে তার ডিউ ডেটে মৃত্যু দাবি দিচ্ছে, 7 দিনে ডিউ ডেটে ক্লেম তার ম্যাচুরিটি দিচ্ছে। আপনারা আসুন সবাই সোনালীকে বুঝুন, জানুন, সোনালীর মাধ্যমে পলিসি করুন। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানে এই সময় বিশেষ অতিথি ছিলেন ইউনিট ম্যানেজার মোহাম্মদ নুরুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন আতাউর রহমান, ফিরোজ আহমেদ, তাহমিনা আক্তার, আনিকা আক্তার, শফিকুল আলম নয়ন প্রমুখ।